मेरे हाथ में ये रेजर है, कोई असला तो नहीं।
WestBengal কি সচ্চাই বাতা দো, कोई মাসলা তো নেই? জানো কি কলকাতা এক সময় ছিল ভারতের রাজধানী? বাংলা থেকেই শুরু হয়েছিল আধুনিক শিক্ষার পথ চলা, সংস্কৃতি আর স্বাধীনতার লড়াই। কিন্তু আজ পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়া রাজ্যের তালিকায়। কাজ নেই, শিল্প নেই, বহু তরুণ নিজের রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। এই ভিডিওতে আমরা জানব ইতিহাসে বাংলা কতটা শক্তিশালী ছিল, কোথা থেকে শুরু হলো পতন, বর্তমান কি বলছে, আর ভবিষ্যতে কি হতে পারে, আর কিভাবে আবার ঘুরে দাঁড়াতে পারে আমাদের এই বাংলা। প্রাচীন বাংলা ছিল শিক্ষা আর ব্যবসার বড় কেন্দ্র। মৌর্য ও গুপ্ত আমলে বাংলা ছিল রাজনীতি, কৃষি আর জ্ঞান চর্চার জন্য পরিচিত। পাল ও সেন রাজাদের সময় বৌদ্ধ ধর্ম, সাহিত্য আর স্থাপত্যের অনেক উন্নতি হয়। সুলতানি আর মুঘল যুগে গৌড় আর মুর্শিদাবাদ ছিল ধনী শহর। বাংলা থেকে ইউরোপে রপ্তানি হতো মসলিন, সিল্ক, চা আর জুট। এখন যেটা আমাদের কাছে ইউরোপিয়ান ড্রিম, তখন আমরা এক্সপোর্ট করতাম। 1757 সালে পলাশির যুদ্ধের পর ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণে নেয়। 1772 থেকে 1911 সাল পর্যন্ত কলকাতা ছিল ভারতের রাজধানী। এই সময়তেই তৈরি হয় প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়, প্রথম রেল লাইন ও জুট মিল। বাংলায় গড়ে ওঠে আধুনিক শিক্ষা আর শিল্পের বুনিয়াদ। বাংলা হয়ে যায় ভারতের সংস্কৃতি আর চিন্তার কেন্দ্র। রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, জগদীশচন্দ্র বসু এরা শুধু বাংলার না, ভারতেরও পথ প্রদর্শক ছিলেন। স্বাধীনতা আন্দোলনে বাংলার বড় ভূমিকা ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম, অনুশীলন সমিতি, যুগান্তর দল, বাংলার রক্তেই ছিল লড়াই করার সাহস। 1947 সালে দেশ স্বাধীন হলো, কিন্তু বাংলার দুই ভাগ হয়ে গেল। পশ্চিম বাংলা পড়ল ভারতের মধ্যে, আর পূর্ব বাংলা এখনকার বাংলাদেশ আলাদা হয়ে গেল। আর এই ভাগেই বাংলার জন্য শুরু হয় সবচেয়ে বড় ধাক্কা। লাখ লাখ মানুষ বাংলাদেশ থেকে পালিয়ে এলো পশ্চিমবঙ্গে। জনসংখ্যা বেড়ে যায় হঠাৎ। ঘর বাড়ি, খাবার, কাজ কিছুই ছিল না। একটানা চাপে পড়ে যায় শহর আর গ্রাম দুটোই। আর এর সাথে আসে অর্থনৈতিক ক্ষতি, কারণ পূর্ব বাংলার অনেক কৃষি প্রধান অংশ চলে যায় বাংলাদেশের দিকে। স্বাধীনতার পরেও কলকাতায় ছিল অনেক কারখানা, মিল, ট্রেডিং কোম্পানি। কিন্তু 1960 থেকে 70 সালে ধাপে ধাপে বন্ধ হতে থাকে একের পর এক ফ্যাক্টরি। কারণ প্রায় প্রতিদিন শ্রমিক ধর্মঘট, রাজনৈতিক অস্থিরতা, দুর্নীতি, বিনিয়োগকারীদের নিরাপত্তাও থাকে না। অনেক বড় বড় কোম্পানি চলে যায় মুম্বাই, গুজরাট বা সাউথ ইন্ডিয়ার দিকে। 2008 সালে টাটা কোম্পানি যখন সিঙ্গুরের ন্যানো কারখানা বানাতে চাইছিল, তখনও অনেক প্রতিবাদ হয়। শেষ পর্যন্ত টাটা তাদের প্রজেক্ট সরিয়ে নিয়ে চলে যায় গুজরাটে। আর এটাই ছিল বাংলার শিল্প না আসার একটা বড় বার্তা। পুরো দেশ বুঝে নেয় এখানে এখন আর এনভায়রনমেন্ট সেফ না। লেফট, সিপিআইএম 34 বছর বাংলায় রাজত্ব করলো, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা কিছু উন্নতি হলেও শিল্প এবং চাকরি একদমই দাঁড়ায়নি। 2011 সালে তৃণমূল আসে, কিন্তু এখনও বড় কোনো ইন্ডাস্ট্রিয়াল টার্ন অ্যারাউন্ড দেখা যায়নি। আজও অনেক বড় কোম্পানি পশ্চিমবঙ্গকে বেছে নেয় না। বাংলার ছেলেমেয়েরা চাকরি খুঁজে বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি বা বিদেশে চলে যাচ্ছে। শিক্ষিত, ট্যালেন্টেড, স্কিল্ড মানুষ যদি না থেকে যায় তাহলে রাজ্য কিভাবে উন্নতি হবে? আর এই ক্ষেত্রে তাদের কতটা দোষ দেওয়া যায়? যদি এখানে অপরচুনিটি নাই থাকে তাহলে এখানে তারা পড়ে থেকে কি করবে? সব দিক খারাপ এমন নয়, এখনো কিছু জায়গা বাংলা শক্তভাবে দাঁড়িয়ে আছে। শিক্ষাক্ষেত্রে প্রেসিডেন্সি, যাদবপুর, আইআইএসইআর আজও ভারতের সেরা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকায়। অনেক ছাত্রছাত্রী এখান থেকে অল ইন্ডিয়া র্যাঙ্ক করে বেড়াচ্ছে। সংস্কৃতি ও শিল্পতে বাংলা সিনেমা, নাটক, সাহিত্যের মান এখনও খুব ভালো। বিশ্বজুড়ে বাংলা সংস্কৃতি আজও সম্মান পায়। ফিল্ম ফেস্টিভ্যালে বাংলার ছবি যায়, সাহিত্য পুরস্কারও আসে। পর্যটনের ক্ষেত্রে দার্জিলিং, সুন্দরবন, বোলপুর, মুর্শিদাবাদ দেশ বিদেশের বহু মানুষ আসেন। Heritage plus nature plus culture বাংলার একটা বড় পজিটিভ দিক। কিন্তু এই পজিটিভ দিকের অনেক অংশই দেখা যাবে সেটা অনেক আগে হয়ে গেছে, সেইটা নিয়ে আমরা বসে আছি, নতুন করে কিছু করছি না ভবিষ্যৎ প্রজন্মের জন্য। কিন্তু এই কিছু ভালো জিনিস ছাড়াও বাস্তবের ছবি অনেক বেশি চিন্তার। চাকরির সুযোগ কম, সরকারি চাকরিতে হাহাকার, প্রাইভেট সেক্টরগুলো ছোট, অনেক গ্রামে এখনো proper road, drainage, digital connectivity নেই। বাইরের কোম্পানিগুলো এখনো বাংলাকে এড়িয়ে চলে, বলে ঝামেলার জায়গা। ছাত্র রাজনীতি থেকে শুরু করে নির্বাচনে অনেক জায়গায় দাঙ্গা, মারামারি, দলাদলি। চাকরি নেই, ভবিষ্যৎ স্পষ্ট নয়, ফলে মাদক, গ্যাং কালচার, পলিটিক্যাল চামচাগিরি বেড়েই চলেছে। যদি এই সমস্যাগুলো ঠিক না হয় তাহলে সামনে আরো খারাপ দিন আসতে পারে। এডুকেটেড মানুষ আরো বেশি বাইরে চলে যাবে, স্কিল্ড ওয়ার্কফোর্স থাকবেই না, এজড পপুলেশন বেড়ে যাবে যারা ইনকাম করে না, রাজ্যের গুরুত্ব কমে যাবে ন্যাশনাল লেভেলে, অর্থনৈতিক চাপ বেড়ে যাবে, রাজ্য সরকার কেবল সোশ্যাল স্কিমে খরচ করবে কিন্তু রেভিনিউ আসবে না। এর ফলে রাজ্যের ওপর ঋণ, ডেট বেড়ে যাবে, যা ভবিষ্যতে কোল্যাপসের পথে ঠেলে দিতে পারে। জাতীয় স্তরে গুরুত্ব অনেক কমে যাবে, বড় বড় ন্যাশনাল লেভেল ইন্ডাস্ট্রি বা সামিট বা প্রজেক্ট আর বাংলায় আসবে না। ফিউচার প্রাইম টেক বা স্টার্ট আপ হাবের দৌড়ে বাংলা আর থাকবে না। প্রশ্ন একটাই, এটাই কি বাংলার ভবিষ্যৎ, নাকি আমরা আজ থেকেই বদলাতে পারি? কারণ ইতিহাস আমাদের দেখিয়েছে বাংলা চাইলে পরিবর্তনের নেতা হতে পারে, আর যদি না চায় তাহলে হারিয়ে যেতে পারে চিরতরে। বাংলায় বিনিয়োগ আনতে গেলে পরিষ্কার নীতি, ক্লিয়ার ইন্ডাস্ট্রিয়াল পলিসি দরকার। সরকারকে হতে হবে ফ্যাক্ট রেসপন্সিভ, যাতে ব্যবসায়ীরা বাংলা নিয়ে আশ্বস্ত বোধ করে। টাটা, ইনফোসিস, অ্যামাজন, ফক্সকনের মতো সংস্থাদের সঙ্গে নিজে উদ্যোগ নিয়ে আলাপ করা দরকার। সরকারি জমি, কর ছাড় মানে ট্যাক্স ব্রেক, দ্রুত অনুমতি, এইগুলোর মাধ্যমে বিনিয়োগ টানা সম্ভব। কলকাতা, শিলিগুড়ি বা আসানসোলে tech park, AI hub, IT corridor তৈরি করা দরকার। আইআইটি খড়গপুর বা প্রেসিডেন্সির মতো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে পার্টনারশিপ করে টেক ড্রিভেন ইকোসিস্টেম গড়ে তোলা যায়। ইয়াং ছেলেমেয়েরা আজ স্টার্ট আপ করতে চায়, তাদের জন্য ইনকিউবেটর, মেন্টার, ফান্ডিং এগুলো দরকার। শুধু নাম্বার না, চাকরির সঙ্গে জোড়ে এমন ইন্ডাস্ট্রি রেডি স্কিল ট্রেনিং চালু করতে হবে। স্কুল কলেজের সিলেবাসে coding, animation, marketing, fitness, fintech, finance এইসব ঢোকাতে হবে। পড়াশোনা মানেই চাকরি নয়, বরং পড়াশোনা মানেই প্রস্তুতি একটা লক্ষ্য পূরণের। ইয়াং বেঙ্গলি জেনারেশন শুধু রাজনীতি বা ফ্রাস্ট্রেশন নয়, ওদের ক্রিয়েট করতে দিতে হবে, এক্সপ্লোর করতে দিতে হবে। Cinema, music, gaming, design, app development এইসবের মধ্যেও অনেক কেরিয়ার অপরচুনিটি আছে। একজন তরুণ যেন ভাবতে পারে আমরা বাংলায় থাকবো আর সাকসেসফুল হব। আমেরিকা, ইউকে, সিঙ্গাপুরে অনেক সফল বাঙালি থাকেন। গুজরাট বা পাঞ্জাবের মতো বাংলাও চাইলে এনআরবি, নন রেসিডেন্ট বেঙ্গলিজদের টানতে পারে। সরকার যদি উদার হয়, প্রবাসী বাঙালিরা investment, mentorship, even start up এনে দিতে পারে। বাংলা পিছিয়ে গেছে, কিন্তু চিরকাল পিছিয়ে থাকবে না যদি আমরা এখনই বদলাই। আজকাল সবাই ব্লেম করে, কিন্তু কম মানুষ অ্যাকশন নেয়। কিন্তু বাংলা ইতিহাসে প্রমাণ করেছে চেঞ্জ করা যায় যদি মানুষ ঠিক করে। এই ভিডিওটা যদি আপনাকে একটুও ভাবতে বাধ্য করে, তাহলে শুধু দেখেই থেমে যাবেন না, শেয়ার করুন যাতে আপনার মতো আরও কেউ ভাবতে শুরু করে। কমেন্টে লিখুন আমি চেঞ্জের পক্ষে। আর যদি আপনি বদলের পাশে থাকেন, তাহলে বদল শুরু হোক আপনার থেকেই।